তিনি পর্তুগাল থেকে প্রকাশ করেছেন এবং তিনি লিখেছেনও পর্তুগিজ ভাষায়। আপনার মনে হতে পারে বাংলা ব্যাকরণ পর্তুগিজ ভাষায় কেন লিখছে? কারণ উনি তো আমাদের জন্য লিখে নাই, উনি লিখছে পর্তুগিজের মানুষের জন্য, যারা এখানে ব্যবসা করতে আসে, যারা এখানে ধর্ম প্রচার করতে আসে, তার এলাকার মানুষের জন্য তিনি লিখেছেন। ওকে, তাহলে আমাদের প্রথম বাংলা ব্যাকরণ যিনি লিখেছেন তিনি হচ্ছেন আসুমসাও। প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন আসুমসাও। আস্তে আস্তে বলতে আমরা আসুমসাও বুঝবো। আসুমসাও উনি হচ্ছেন আমাদের প্রথম বাংলা ব্যাকরণবিদ, যিনি বাংলা ভাষার ব্যাকরণ প্রথম লিখেছেন পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বই তিনি লিখেন পর্তুগিজ ভাষায়, যেটা প্রকাশিত হয় পর্তুগাল থেকে সতেরোশো তেতাল্লিশ সালে। কাহিনী হচ্ছে এই ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ একবার বেড়াতে আসছিল আমার এলাকায়। তো ধরেন আপনার এলাকায় ব্যাকরণ বেড়াতে আসছে, তো ব্যাকরণ যদি আপনার এলাকায় বেড়াতে আসে, ব্যাকরণ যদি আপনার এলাকায় বেড়াতে আসে, তাহলে আপনি কি করবেন? পায়ে ধরে সালাম করবেন, সেলফি তুলবেন, বাসায় দাওয়াত দিবেন, হোটেল রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবেন, মানে কিছু একটা তো করবেন। কি করবেন? ব্যাকরণ তো একটা সেলিব্রিটি মানুষ, তো তাকে পেলে তো ছবি তোলা, এই করা সেই করা, কিছু একটা তো করবেন অবশ্যই। আমি একজনকে চিনি, সে হচ্ছে ব্যাকরণের প্রতি খুবই বিরক্ত, মারাত্মক বিরক্ত, ব্যাকরণকে পেলে পিটাইতে চায় এবং সে সেই কাজটাই করেছে। যখন ব্যাকরণকে পেয়েছে, ব্যাকরণকে পিটাইছে, জাস্ট ঝামেলা কেন, ঝামেলা করেছে, এই জন্য সে ব্যাকরণকে পিটাইছে। পিটাতেও পিটাইতে সে ব্যাকরণের মাথায় ফাটিয়ে দিয়েছে। ওকে, ব্যাকরণের মাথা ফাটিয়ে দিয়েছে। তো ব্যাকরণের মাথা যেহেতু ফাটিয়ে দিয়েছে, এখন ব্যাকরণ তো আসলে বিপদে আছে। সে একটা সেলিব্রিটি মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, তার মাথা ফেটে গেছে। এই মাথা ফাটা থেকে রক্ষা পাওয়ার জন্য বা মাথা ফেটে গেছে এটা কাউকে না দেখানোর জন্য সে হচ্ছে হেলমেট ব্যবহার করছে। এই হচ্ছে হেলমেটের কাহিনী। তো আমাদের ব্যাকরণ হেলমেট পরে আছে, হেলমেট পরে সে হাঁটছিল। তো যেখানে হাঁটছিল সেখানেই তার এলাকার যে রাজা, মানে সে যে এলাকায় থাকে সে এলাকার যে রাজা, যার নাম হচ্ছে গৌরব, রাজা গৌরব ওই জায়গা দিয়ে যাচ্ছিল। রাজা গৌরব ওই এলাকা দিয়ে যাচ্ছিল। তো রাজা গৌরব জানে তো বাংলা ব্যাকরণ তো হেলমেট মানে বাইক নাই, হেলমেট পরছে কেন? যে তুই হেলমেট পরছিস কেন? তো ব্যাকরণ বললো হচ্ছে মাথা ফেটে গেছে তো ঢেকে রাখছি। রাজা বলল তাড়াতাড়ি মাথা ঢেকে ফেল, সরি তাড়াতাড়ি হেলমেটটা খোল, কারণ মাথা ঢাকা থাকলে মাথায় দাগ হয়ে যাবে, এটা আলো বাতাসের দরকার আছে। তখন বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটা খুললো। তাড়াতাড়ি তো খুলতে পারবে না, মাথা ফেটে গেছে। তো বাংলা ব্যাকরণ তখন আস্তে আস্তে হেলমেটটা খুললো। বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটা খুললো, খুলে রাজা গৌরবকে দিল।
সিম্পল বিষয়, খেয়াল করেন, বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। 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 খেয়াল করেন যে এখানে আমরা একটি মাত্র লাইন বলেছি। এই একটি লাইন যদি আপনি একটু খেয়াল করে পড়তে পারেন তাহলে বাংলা ব্যাকরণের যে ইতিহাস সেটা একটু সহজ হয়ে যাবে। কিভাবে? বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। জাস্ট শব্দগুলো একটু খেয়াল করবেন। বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। সিকোয়েন্স বজায় রেখে বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। তো এই লাইন মনে রেখে আমরা কি করব? এই লাইন মনে রেখে আমরা বাংলা ব্যাকরণের যে ইতিহাস, সেই বাংলা ব্যাকরণের ইতিহাসটা শিখে ফেলবো। কিভাবে? আচ্ছা, প্রথমে আমরা কথা বলি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ ধরো বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলছি। বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। বাংলা ব্যাকরণ আস্তে আস্তে, আস্তে আস্তে বলতে আমরা মূলত একটা ব্যক্তিকে বুঝবো যার নাম হচ্ছে আসুমসাও, যার নাম হচ্ছে Assumpcao, Manuel the great Assumpcao. এই আসুমসাও একজন পর্তুগিজ নাগরিক এবং উনি আমাদের এই বঙ্গদেশে এসেছিলেন ধর্ম প্রচার করার জন্য। যেহেতু তিনি পর্তুগিজ নাগরিক, অনেক কষ্ট করে বাংলাটা শিখেছেন। ধর্ম প্রচার করার জন্য তো মানুষের সাথে কথা বলতে হবে, কথা বলার জন্য বাংলাটা তাকে শিখতে হয়েছে। তো অনেক কষ্ট করে বাংলাটা শিখেছেন। আচ্ছা, তো তিনি খেয়াল করে দেখলেন বাংলাটা তো কঠিন না, একটু গুছিয়ে চেষ্টা করলে বাংলাটা সহজে বলাও যায়, বাংলাটা সহজে শেখাও যায়। এজন্য তিনি তার এলাকা থেকে, মানে পর্তুগাল থেকে যারা এখানে আসবে ব্যবসার কাজে হোক, ধর্মপ্রচারের জন্য হোক, তাদের জন্য পর্তুগাল থেকে যারা এখানে আসবে ব্যবসার জন্য বা ধর্মপ্রচারের জন্য, তাদের জন্য একটা বাংলা ব্যাকরণ ও অভিধান রচনা করলেন। আসুমসাও যে বইটা রচনা করলেন, বইটার নাম ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গলি ই পর্তুগিজ। ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গলি ই পর্তুগিজ। এই বইটা তিনি পর্তুগাল থেকে প্রকাশ করেছেন এবং তিনি লিখেছেনও পর্তুগিজ ভাষায়। আপনার মনে হতে পারে বাংলা ব্যাকরণ পর্তুগিজ ভাষায় কেন লিখছে? কারণ উনি তো আমাদের জন্য লিখে নাই, উনি লিখছে পর্তুগিজের মানুষের জন্য, যারা এখানে ব্যবসা করতে আসে, যারা এখানে ধর্ম প্রচার করতে আসে, তার এলাকার মানুষের জন্য তিনি লিখেছেন। ওকে, তাহলে আমাদের প্রথম বাংলা ব্যাকরণ যিনি লিখেছেন তিনি হচ্ছেন আসুমসাও।
প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন আসুমসাও। আস্তে আস্তে বলতে আমরা আসুমসাও বুঝবো। আসুমসাও উনি হচ্ছেন আমাদের প্রথম বাংলা ব্যাকরণবিদ, যিনি বাংলা ভাষার ব্যাকরণ প্রথম লিখেছেন পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বই তিনি লিখেন পর্তুগিজ ভাষায়, যেটা প্রকাশিত হয় পর্তুগাল থেকে সতেরোশো তেতাল্লিশ সালে। তাহলে দেখেন অনেকগুলো প্রশ্ন করা যাবে। প্রথম প্রশ্ন, প্রথম বাংলা ব্যাকরণবিদ কে? প্রথম বাংলা ব্যাকরণবিদ আসুমসাও। প্রথম বাংলা ব্যাকরণ লেখা হয় কোন ভাষায়? প্রথম বাংলা ব্যাকরণ লেখা হয় পর্তুগিজ ভাষায়। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। এই হচ্ছে আমাদের প্রথম বাংলা ব্যাকরণ বইয়ের কনসেপ্ট। আচ্ছা, এরপরে যাব আমরা ইংরেজিতে প্রথম ব্যাকরণ কে লিখেছে। ইংরেজিতে প্রথম বাংলা ব্যাকরণ যিনি লিখেছে তার নাম হচ্ছে N B Halhed, Nathaniel Brassey Halhed. Nathaniel Brassey Halhed. এই নাথানিয়েল ব্রাসি হেলহেড, যাকে সংক্ষেপে আমরা এন বি হেলহেড বলি, এন বি হেলহেড বলি, এন বি হেলহেড ইংরেজিতে প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন। ইংরেজিতে প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন সতেরোশো আটাত্তর সালে। তার বইটার নাম হচ্ছে a grammar of Bengali language. A grammar of Bengali language, a grammar of Bengali language. সতেরোশো আটাত্তর সালে প্রথম ইংরেজিতে বাংলা ব্যাকরণ রচিত হয়, যেটা রচনা করেন N B Halhed, Nathaniel Brassey Halhed, যেটাকে সংক্ষেপে আমরা লিখছি হেলহেড। তাহলে প্রথম বাংলা ব্যাকরণ লিখলো আসুমসাও পর্তুগিজ ভাষায়। ইংলিশে প্রথম বাংলা ব্যাকরণ লিখলেন এন বি হেলহেড। বাংলায় কেউ লিখে নাই? হ্যাঁ, বাংলায় কেউ লিখেছে। বাংলা ভাষায় যিনি প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন তিনি হচ্ছেন রাজা। বাংলা ভাষায় যিনি প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। তিনি বাংলায় বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন, বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন, তার নাম হচ্ছে রাজা, মানে রাজা রামমোহন রায়। বইটার নাম গৌড়ীয় ব্যাকরণ। ওকে, দেখেন আবারও বাংলা ভাষায়, কেন আমরা আসুমসাও যেটা লিখেছে এটা পর্তুগিজ ভাষায়, এন বি হেলহেড যেটা লিখেছে সেটা হচ্ছে ইংরেজি ভাষায়। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ লিখেছেন রাজা, মানে রাজা রামমোহন রায়। বাঙালিদের মধ্যেও প্রথম লিখেছেন রাজা, মানে রাজা রামমোহন রায়। বইটার নাম কি? বইটার নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। বইটার নাম গৌড়ীয় ব্যাকরণ, যেটা বাংলা আকারে আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত হয়। ওকে, তাহলে প্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ লিখেন, বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ লিখেন রাজা রামমোহন রায়, যেটা প্রকাশিত হয় আঠারোশো তেত্রিশ সালে। ঠিক আছে, এবার তাহলে আবার একটু খেয়াল করেন, আমরা যে গল্পটা আপনাদেরকে বলেছি, খুব ছোট্ট যে গল্পটা আপনাদেরকে একটা লাইনে পড়িয়েছি, যেটা সহজে মনে রাখার জন্য, যে বাংলা ব্যাকরণ আস্তে আস্তে, বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌড়কে দিল।
ঠিক, বাংলা ব্যাকরণ আস্তে আস্তে মানে হচ্ছে আসুমসাও, যিনি হচ্ছে আমাদের প্রথম বাংলা ব্যাকরণবিদ, যিনি পর্তুগিজ ভাষায় সতেরোশো তেতাল্লিশ সালে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। হেলমেট মানে এনবি হেলহেট, এনবি হেলহেট ইংরেজিতে প্রথম বাংলা ব্যাকরণ লিখেন সতেরোশো আটাত্তর সালে। রাজা মানে রাজা রামমোহন রায়, যিনি বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ লিখেন এবং বইটার নাম গৌড়ীয় ব্যাকরণ, প্রকাশিত হয় আঠারোশো তেত্রিশ সালে। একটা লাইন মনে রাখলেই বাংলা ব্যাকরণ আস্তে আস্তে হেলমেটটি রাজা গৌরকে দিল। জাস্ট একটা লাইন মনে রাখলে খুব সহজেই কিন্তু আমরা বাংলা ব্যাকরণের ইতিহাসটা জেনে যেতে পারি। দেখেন এটা বুঝতে পেরেছেন কিনা লিখে জানান।